দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরিল আমিন উনি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, আল্লাহর নবী যখন আরাফার ময়দানে ভাষণ দিচ্ছিলেন, আল্লাহ আমার নবীর উপর কোরআনুল কারীম নাযিল করে আমার নবীকে জানান দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামকে প্রচার করবার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন। রব্বুল আলামিন, আমি আল্লাহ আপনাকে জানান দিচ্ছি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি রব্বুল আলামিন এই দ্বীনকে আপনার জন্য পরিপূর্ণ করলাম। শুধু তাই নয়, ওয়া আতমামতু আলাইকুম, আমি আল্লাহর সমস্ত নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করলাম। শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ইসলামের জন্য, যে দ্বীনের জন্য এত কষ্ট সহ্য করেছেন, ওই ইসলামকে আমি আল্লাহ দ্বীন হিসেবে পছন্দ করলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে সমস্ত সাহাবায়ে কেরাম, কিতাবের মধ্যে আসছে, বিদায় হজের সময় এক লক্ষের অধিক সাহাবী ছিল। আমার নবীর ওফাতের পূর্বে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী ছিল। সমস্ত সাহাবায়ে কেরাম এই কথা শোনার পরে সবাই আনন্দিত হতে লাগলো, একে অপরকে শেয়ার করতে লাগলো, সবাই হাসি খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কিন্তু এমন একজন ব্যক্তি যিনি আনন্দিত হয় নাই, ওনার চেহারার মধ্যে আনন্দের কোনো ভাব নাই, আনন্দের কোনো প্রভাব নাই, উনি কান্নার জোয়ার ভাসিয়ে দিয়েছে। উনি হলেন সিদ্দিক আকবর। সবাই বলতে লাগলো, ও আমার সিদ্দিক আকবর, রব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণ করেছে, নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছে, ইসলামকে আল্লাহ ধর্ম হিসেবে পছন্দ করেছে। এটাতে আমাদের সবার জন্য, আমাদের জন্য খুশির খবর, সবাই আনন্দ করেছে, হাসাহাসি করেছে, আপনি কেন কান্না করেছেন? সিদ্দিক আকবর বললেন, ভাই আমার, তোমরা তো বাহ্যিক দিকটা চিন্তা করো, বাহিরে যেটা দেখো তোমরা সেটা চিন্তা করো, ভিতরেরটা তোমরা দেখো না। আল্লাহ তার নবীকে পাঠিয়েছে ইসলামকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য। আল্লাহ তার নবীকে পাঠিয়েছে, যেহেতু আল্লাহ বলছেন ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে, এটার মানেই হলো যিনি ইসলামকে পরিপূর্ণ করেছেন ওনাকে আল্লাহ আমাদের মাঝে আর রাখবেন না, আল্লাহ তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া নাই জানো দুনিয়া নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নেই সাহারা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
কিতাবের মধ্যে আসছে যে আল্লাহর নবীর প্রতি সিদ্দিক আকবরের।